হ্যালো বন্ধুরা, আমি এখন স্কুলে খেলতেছি। যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা আমার ভাইজান। ভাইজানের নাম হলো রায়ান। আজকে আমার সব ফ্রেন্ডের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব। আমি নদীতে খেলি ভাইজানের সঙ্গে। আমি হলো সামাদের বাসায় ভাইজানকে দোল দিচ্ছি। বেড়াতে গেছিলাম আমি। ছোটবেলা থেকে ভাইজানের সঙ্গে আদর মিলেমিশে থাকা সব।
আও হাত দাও, হাত দাও, দেখো দেখো। হ্যাঁ
এইটা চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় আমি ধরছি, অনেক পশু পাখি দেখছি, কিন্তু সেটার এখানে দেখানো যায় না।
হ্যাঁ, চলে এসো। এই চলে এসো, চলে এসো ঢিসা,
এটা হলো আমি স্লাইডে উঠছি। এটা মুসলিম।
ঢিসা।
আমি অনেক সবার সঙ্গে খেলি।
হ্যাঁ, এবারে দিতে আস্তে করে। পা পা পা, দাঁড়াও, চলে এসো।
আর এটা হলো আমি আসতেছি এখন।
ইয়ে।
আমি কিন্তু আটকে গেছিলাম। আমি দাদু বাসায় সবাই দৌড়াদৌড়ি খেলতেছি। ভাইজান, আমি, এইটা হলো দাদু বাসায় মাটি পানি দিয়ে খেলতেছি। নুসরাত, আমি, ফাইজা, ভাইজান, আমি সবার সঙ্গে খেলতে অনেক পছন্দ করি।
বাবা কি রান্না করতেছো? সুজো। আচ্ছা।
দাদু বাসায় গেলে অনেক মজা হয়। আমি নিশাকে রেডি করে দিচ্ছি। এটা আমার বেস্ট ফ্রেন্ড, এটার নাম হলো নিশা।
নিশাকে রেডি করে দিচ্ছ? আচ্ছা, সুন্দর হয়েছে।
ওর সঙ্গে খেলতে আমার অনেক ভালো লাগে।
ওয়াও।
ও আমাকে অনেক পছন্দ করে। এটা নিশা বাসা। আমি অনেক খেলি, অনেক মজা করি, আর ওরাও আমাদের বাসায় আছে। ওর অনেক খেলা আছে, আমার অনেক খেলনা আছে। আমরা মিলে মিলে অনেক খেলি।
আমরা মিলেমিলে খেলি, নাচি, বেড়াতে যাই, খাই, অনেক মজা করি,
আহ ফেলে দিলে খেলবে কিভাবে? খেলা করো।
অনেক লাফালাফি করি, মজা মজা করি।
এই এরকম করে না, ব্যথা পাবে।
এটা নূর, এটা নিশার ভাই, ও আমার ফ্রেন্ড, দুইজনই আমার ফ্রেন্ড।
হ্যাঁ। হুম।
তাহমি তো আমার ফ্রেন্ড, যেটাই ভিডিওতে দেওয়া হয় নাই।
হুম।
তাহমিদের কোনো ভিডিও নাই।
হ্যাঁ, তুমি তো রিদিতা থেকে অনেক বড়। তো শুরু করে খাও।
এই দেখো আমরা ইফতার করতেছি, ইফতার পার্টি। এটা হলো আমি।
নাও, করছি।
আমরা আগে থেকে অনেক খেলি, মজা করি, আর সবাই একসঙ্গে খেলি,
ভাইয়া, আমরা অনেক মজা করতেছি, আপনি আসেন।
আড্ডা দেই, মজা করি। আমার অনেকগুলো ফ্রেন্ড আছে।
দাও।
এই দেখো আরেকটা ফ্রেন্ড। ঈদের মধ্যে আমি সামাদের বাসায় গেছি, ওর নাম সামা।
Thank you.
দেখলে বন্ধুরা আমার কতগুলো ফ্রেন্ড। তোমার কতগুলো ফ্রেন্ড আছে কমেন্ট করে জানান।
হ্যাঁ, চামচ দিয়ে বানাও।
আমার কোন ফ্রেন্ডকে বেশি পছন্দ হলো আপনাদের কমেন্ট করে জানান। আমার চ্যানেলের এই ভিডিওটা পছন্দ হলে comment, subscribe, share, bye.
বল। তুমি মজা পাচ্ছ?
তুমি একটু ডিম ভাজি করো তো, ডিম ভাজি করো।
এই তোমার রান্না খান নাও।
Comment, share, bye.